আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শকবিন্দু, পোলট্রি খামারি ভাইরা, তাদের জন্য সুখবর। অল্প সাশ্রয় এবং অল্প খরচ, সব দিক দিয়ে সুবিধা। মুরগির প্রোডাকশন ভালো আসে এবং বাঁশ দিয়ে তৈরিকৃত খাঁচার মধ্যে এসি, নন এসি, মুরগির কোনো গরম পাবে না, কোনো প্রকার জং খাবে না এবং কোনো অসুবিধা হবে না। এই জন্য আমরা স্বল্প খরচে নিয়ে আসছি বাঁশ দিয়ে তৈরিকৃত খাঁচা। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন দেশ দূরান্ত থেকে যে যেথা থেকে দেখছেন, যদি কারো প্রয়োজন পড়ে আমাদের এই বাঁশকৃত তৈরি খাঁচা, তাহলে আপনারা আমাদের হেডমিস্ত্রির নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে উপরে দেওয়া থাকবে ওনার নাম্বার। এই যে আমার হচ্ছে পিরামিড, দেখেন, চাল পিরামিড, এই যে এইদিকে দেখেন। যদি দেখি এই খাঁচাগুলো সেট করছে কে, তাদের সাথে কথা বলে আসে। হুস, হুস।